আমি এমপি হওয়ার পরে আবার আসবো আপনাদের স্কুলে।
প্রদান করবে। আগামী নির্বাচন ব্যালটের মাধ্যমে আমরা
গিয়াসউদ্দিন সাহেব, প্রতিষ্ঠাতা ও পরিচালক, রুহিতপুর আদর্শ স্কুল এন্ড কলেজ। আজকে এই স্কুল এন্ড কলেজ থেকে যখন আমাকে দাওয়াত দেওয়া হলো, তখন আমি কথা দিয়েছিলাম যে আমি যাব, আল্লাহ যদি নেয় আমি যাব। সে কথা রক্ষা করেছি। যদিও এখানে বিকেল আসার কথা, চারটার দিকে আসার কথা, তখন ওনারা বলছে আমি যদি না পারি, ও যখন পারেন তখনই যাবেন। এই জন্যে আমার দেরি হয়ে গেছে। পূজা মণ্ডপে গিয়েছি, বিভিন্ন জায়গায় গিয়েছি, বিভিন্ন প্রোগ্রামে গিয়েছি, এই জন্য আরো অনেকগুলি প্রোগ্রাম আছে রাতে। আমি আমাদের যিনি প্রতিষ্ঠাতা ওনার বক্তব্য শুনলাম এবং আমার শ্রদ্ধেয় অনেক শিক্ষক শিক্ষয়িত্রী এখানে আছেন এবং প্রত্যেকেই মেধাবী, তাদের মেধা দিয়ে এই স্কুলটি তারা আজকে সুচারুভাবে পরিচালিত করছেন। এবং আমি শ্রদ্ধেয় শিক্ষকরা যখন আমাদের আকি নারায়ণনগর অফিসে গিয়েছিলেন, তখন আমি তাদেরকে জিজ্ঞেস করেছিলাম যে আমাদের শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষয়িত্রীবৃন্দ, আপনারা কে কোথা থেকে কিভাবে পাশ করেছেন? আমি দেখেছি তারা অত্যন্ত মেধাবী ছাত্রছাত্রী হিসাবে যারা একসময় ছিল, এখন তারা শিক্ষকতা করছেন এবং তাদের মেধা দিয়ে এই রুহিতপুর এই জায়গায় এই স্কুল এন্ড কলেজের ভালো ভালো ছাত্রছাত্রী তারা তৈরি করবেন ইনশাআল্লাহ। আমাদের এই প্রত্যাশা। এবং আগামীতে দুই মাস পর নির্বাচন, আপনারা দোয়া করবেন, দুই মাস পরে নির্বাচন, নির্বাচন আল্লাহ আমাকে জয়লাভ করায় ইনশাল্লাহ আমি এমপি হওয়ার পরে আবার আসবো আপনাদের স্কুলে। আজকে মহান দিবস আসি, আমাদের দু লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে আমরা পেয়েছি এই দিনটি। আজকে যারা শহীদ হয়েছেন, যাদের আত্মার বিনিময়ে, যাদের আত্মহুতির বিনিময়ে আমরা আজকে এই বিজয় দিবস পেয়েছি, আমি তাদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং তাদের শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি। আর যে সকল মুক্তিযোদ্ধারা এখনো বেঁচে আছে, আমি তাদের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি, বীর মুক্তিযোদ্ধাদের এবং যারা জাতির শ্রেষ্ঠ সন্তান তাদের শ্রদ্ধা জানাচ্ছি। অতএব আমরা